হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন আবার খোঁজ খবর নেওয়া হয় না। যাই হোক, আজকে আবার টেক নিউজের একটা উইকলি আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বেশ কিছু ইম্পর্টেন্ট খবর রয়েছে। রিয়েলমি 14 সিরিজ লঞ্চ করে গেছে, সরি রিয়েলমি 15 সিরিজ লঞ্চ করে গেছে। তাহলে রেডমি বসে থাকবে, রেডমিও তাদের 15 সিরিজ লঞ্চ করবে, এমনকি সেটা আজকে অলরেডি লঞ্চ ইভেন্ট শুরু হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে গুগলের পিক্সেল 10 সিরিজও লঞ্চ হয়ে গেছে। আজকে যদি টেক নিউজ মিস করো অনেক কিছু মিস করবে। প্রথমে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদের সাথে শেয়ার করি। নিউ জার্সির একজন 76 বছর বয়সী বৃদ্ধ, যে কিনা একদম অসুস্থ ছিল, সে চ্যাটবটের সাথে কথা বলতে আরম্ভ করে। হঠাৎ করে চ্যাটবটটার সঙ্গে এমনই কথোপকথন শুরু হয়ে যায়, এমনই পার্সোনাল বেশ কিছু মুহূর্ত তৈরি হয়ে যায় যে ওই চ্যাটবটের সাথে দেখা করার জন্য 76 বছরের ব্যক্তি ট্রেনে করে যাত্রা শুরু করেন। হঠাৎ করে ট্রেন থেকে পড়ে পা পিছলে তার প্রথমে হসপিটালে ভর্তি হন, তারপরে তিনি 3 দিন পরে মারা যান। মানে এআই চ্যাটবট নিজেকে একদম রিয়েল পার্সন বলে প্রিটেন্ড করছে, মানে বোঝার উপায় নেই। সুতরাং দেখো, গার্লফ্রেন্ড নতুন বানাতে গেলে আগে দেখে নিও সে আবার এআই গার্লফ্রেন্ড না হয়ে যায়। তবে হ্যাঁ, আমরা কিন্তু এআই জেনারেটেড নই। এই ধরনের টেক আপডেট পাওয়ার জন্য লাইক আর সাবস্ক্রাইব, লাইক করলে অনেক এনার্জি বেড়ে যায় বস আমাদের। দেখি আজকে তোমাদের টার্গেট দিই 1000 লাইক হয়ে যাবে, তোমরা চাইলেই হয়ে যাবে। চলো পরের টেক নিউজগুলো দেখে নিই। এবার তাহলে গুগলের কথায় চলে আসি। গুগলের বছরের সেরা ইভেন্ট অলরেডি হয়ে গেছে। গুগল পিক্সেল 10 সিরিজের 4টে স্মার্টফোন লঞ্চ হয়েছে, Pixel 10, Pixel 10 Pro, Pixel 10 Pro XL আর পিক্সেল ফোল্ড। আমি স্পেসিফিকেশান নিয়ে বেশি কথা বলছি না, কারণ আগের জেনারেশনের থেকে খুব যে হিউজ একটা আপডেট রয়েছে এমন নয়। প্রত্যেকটা স্মার্টফোনে 7 বছরের অপারেটিং সিস্টেম আপডেট দেওয়া হবে, সুতরাং বুঝতেই পারছো একদম ফিউচারিস্টিক একটা স্মার্টফোন। পিক্সেল 10-এর দাম শুরু হচ্ছে 80,000 রুপি, বাংলাদেশে মোটামুটি 1 লাখ টাকা ছাড়িয়ে যাবে। পিক্সেল 10 প্রো এর দাম শুরু হচ্ছে 1,10,000 রুপি, মোটামুটি আরও 20-30 হাজার টাকা বাড়িয়ে নিও। এর পাশাপাশি গুগল পিক্সেল 10 প্রো যেটা, সেটা 1,25,000 রুপি, মোটামুটি এটা S25 আলট্রাটাকে কম্পিট করার জন্য আসছে। আর যে ফোল্ডিং ফোনটা, সেটার দাম হচ্ছে 1,73,000 রুপি। আর পাশাপাশি প্রত্যেকটা স্মার্টফোনই টেনসারের G5 chipset রয়েছে। কোথাও গিয়ে আমার মনে হচ্ছে পিক্সেল 10 সিরিজ কিন্তু এবার সাফার করছে, কারণ আগের জেনারেশনের থেকে তোমরা যদি ক্যামেরা দেখো, অপারেটিং সিস্টেম দেখো, হিউজ কিন্তু কিছু আপডেট নেই। তা সত্ত্বেও এত দাম দিয়ে তোমরা পিক্সেল 10 সিরিজে যেতে চাইবে? তোমাদের ফিডব্যাক জানিও, স্পেসিফিকেশন বলছি না, তোমাদের সামনে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, তোমরা যারা পিওর অ্যান্ড্রয়েডের সফটওয়্যার এক্সপিরিয়েন্স নিতে চাইছো তারা অবশ্যই পিক্সেল 10 সিরিজে যেতে পারো, কারণ এখানে বেশ কিছু এআই ফিচার যুক্ত হয়েছে। যেমন এখন আর তোমাকে কমান্ড দিতে হবে না, জাস্ট মুখে বলবে পিক্সেল 10 সিরিজের স্মার্টফোনগুলো, মানে পিক্সেল এআই তোমার ভয়েসকে ট্রান্সক্রাইব করে একদম ছবিটাকে ঠিকঠাকভাবে এডিট করে দেবে, আর তার রেজাল্টও সুপার পাচ্ছে। যদিও এখনও পর্যন্ত আমি টেস্ট করিনি স্মার্টফোনটা, যদি সুযোগ হয় টেস্ট করে রিভিউ দেবো, এত পয়সা কড়ি নেই, তাই জন্য বলি বস একটু ভিউজ বাড়াও যাতে কিনে ফিনে রিভিউ ফিভিউ দিতে পারি। পিক্সেল 10 সিরিজ তোমাদের মন ভরাতে না পারলেও এরপরে আইফোন 17 সিরিজ আসবে। অলরেডি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আই বাটনে লিঙ্ক দিলাম, একবার চাইলে দেখে নিতে পারো। এর মধ্যে যে স্মার্টফোনটা নেই সেটা হচ্ছে আইফোন 17e।
আগের জেনারেশনে আইফোন 16 নিয়ে দেখেছিলাম, একদম ফ্লপ হয়েছিল। আইফোন 17ই তার থেকেও ফ্লপ হবে বলে মনে হচ্ছে। যাই হোক, এর থেকে আইফোন 16 অনেক বেটার ভ্যালু ফর মানি মনে হচ্ছে। এখানে 6.1 ইঞ্চের একটা 60 হার্জের ওএলইডি ডিসপ্লে থাকবে, অ্যাপেলের A19 chipset থাকছে, 48 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা, 12 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ডাইনামিক আইল্যান্ড, এছাড়াও মেটাল ফ্রেম, এই সমস্ত থাকবে। মানে একদম বেসিক একটা আইফোন, যেটার দাম ওই 50 থেকে 60 হাজার রুপি হবে। অবশেষে আজকে চাইনিজ মার্কেটে Redmi Note 15 series launch করতে চলেছে। মোটামুটি দুটো স্মার্টফোন লঞ্চ করবে, Redmi Note 15 Pro আর Redmi Note 15 Pro Plus। Pro Plus যে ফোনটা সেটার দাম 35,000, আর 30,000-এ হবে না। মানে এত বছর পর্যন্ত 30,000 রুপিতে পাওয়া যাচ্ছিলো, বাংলাদেশে 40,000 টাকা। তো সেক্ষেত্রে এবার 35,000 রুপি, বাংলাদেশে প্রায় 50,000 টাকাও হয়ে যেতে পারে। যাই হোক, খুব একটা যে আপগ্রেড রয়েছে সেটাও নয়। Qualcomm Snapdragon 7 Gen 4 chipset রয়েছে, 7000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 90 ওয়াটের চার্জার, এর পাশাপাশি 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার, 50 মেগাপিক্সেলের টেলিফটো সেন্সার আর 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স থাকছে। আর 15 Pro যে স্মার্টফোনটা সেটা মোটামুটি 25,000 রুপির আশেপাশে দাম হবে, আর সেটা কিন্তু কোনো রকম টেলিফটো সেন্সার থাকছে না, সেটা এবার 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার আর 8 মেগাপিক্সেল। মানে টেলিফটো সেন্সার তো অন্য কোম্পানি দিচ্ছে, তাহলে রেডমির দিতে আপত্তি কোথায় বুঝতে পারছি না। রেডমি আর রিয়েলমি যেভাবে শুরু হয়েছিল সেইভাবেই যাচ্ছে, ভোগে যাচ্ছে। তবে হ্যাঁ, এই মাসের সব থেকে ট্রেন্ডিং যে স্মার্টফোনটা হবে সেটা হচ্ছে Vivo T4 Pro। Already T4 Ultra দেখেছি, T4 দেখেছি, ভিভো যে অ্যাকচুয়ালি ফোনগুলো লঞ্চ করেছে না, Vivo X200 FE দেখেছি, super value for money, camera centric smartphone. Vivo V60 স্মার্টফোনটা লঞ্চ করলো ক্যামেরা সেন্ট্রিক জাইসের সাথে কোলাবোরেশন, ওই জাইসের কোলাবোরেশনটা কেটে দিয়ে Vivo T4 Pro হতে চলেছে। আর দাম হবে 26 থেকে 27 হাজার রুপি, যেখানেও Qualcomm Snapdragon 7 Gen 4 chipset থাকছে, 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের টেলিফটো সেন্সার আর 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স থাকছে, 6500 mAh battery, 90 ওয়াটের চার্জার। মানে ভিভো V60 যারা কিনতে পারছো না, কম দামে T4 Pro দিয়ে কাজ চালিয়ে দাও বস, একই রকম হবে, শুধুমাত্র ক্যামেরায় কিছুটা কম্প্রোমাইজ থাকবে, আর কিচ্ছু নয়। যাই হোক, টেক নিউজে স্যামসাংয়ের খবর থাকবে না তাই হয় নাকি? Samsung S26 সিরিজের আপডেট চলে এসেছে। এখনও পর্যন্ত লেটেস্ট লিক যেটা বলছে, স্যামসাংয়ের S26-এর দুটো ভ্যারিয়েন্ট S26 আর S26 Plus, সেখানে কিন্তু এক্সিনোসের 2600 চিপসেট থাকছে। আর S26 Ultra যে ফোনটা সেখানে কোয়ালকম ভ্যারিয়েন্ট থাকবে, Qualcomm Snapdragon 8 Elite 2। যদিও এখনও পর্যন্ত এক্সিনোস নিয়ে কথা চলছে, শেষে গিয়ে যদি দেখি যে এক্সিনোসের থেকে আমরা কোয়ালকম পাচ্ছি তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। এর পাশাপাশি S25 fan addition যে ফোনটা স্পেসিফিকেশান আগের টেক নিউজে বলেছিলাম, ওই ফোনটা আইফোন 17 লঞ্চের পরপরই লঞ্চ হবে, মানে ওই আইফোনকে একটু ধাক্কা টাক্কা দেওয়ার জন্য। সো এখন দেখা যাক স্যামসাং এবার প্রাইস পয়েন্টটা কত রাখতে পারে। আর এই সমস্ত আপডেট সবার আগে জানার জন্য লাইক বাটনটা ঠুকে রেখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী পর্বে।